ওম, আর একটা কথা তো বারবার শোনা যাচ্ছে, বাংলা ছবির পাশে দাঁড়ান, কিন্তু কনটেন্ট যদি ভালো হয়, বা আমরা লাস্ট কয়েকটা ছবিতে দেখেছি যে সত্যি কি সেটা দরকার হয় ওই যে বাংলা ছবির পাশে দাঁড়ান বা কোনো যে কোনো ছবির পাশে দাঁড়ান কথাটা বলার কি দরকার পড়ে?
এই কথাটা উঠেছিল একটা সময়, প্রচুর উঠেছিল। কথাটা ইটসেলফ একটা নেগেটিভ ওয়ার্ড। মানে যেমন হচ্ছে বেটি বাঁচাও, তাহলে কি বেটি কি মারা যাচ্ছে তাই বাঁচাও? তো তেমনি এই কথাটা উঠেছিল একটা সময়, এবং তখন সত্যি একটা ক্রাইসিস ছিল। বাংলা ছবি অনেকেই দেখছিল না, প্রায় দূরে ঠেলে সরিয়ে দিয়েছিল। তার অনেক কারণ রয়েছে, সে কারণে কথাটা উঠে এসেছে। বাট এখন এখনকার অডিয়েন্স, এখনকার চিন্তাভাবনায় আমাদের মনে হয় যে আমরা যদি ভালো কন্টেন্ট দিতে পারি তাহলে আলাদা করে বলতে হবে না যে বাংলা ছবির পাশে দাঁড়ান, এমনিই অডিয়েন্স দাঁড়াবে। কারণ অডিয়েন্স এখন খুব জাগ্রত হয়েছে, তারা সব কাজ দেখছে, বিভিন্ন ধরনের কাজ দেখছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের কাজ দেখছে। তাদের মধ্যে আমাদের ল্যাঙ্গুয়েজটাকে, আমাদের জায়গাটাকে প্রাধান্য দিয়ে যদি আমরা নতুনত্ব কিছু অডিয়েন্সকে দিই, অডিয়েন্স লুফে নেবে। অডিয়েন্স এখন এতটাই জাগ্রত রয়েছে।
ও, এই প্রসঙ্গে একটা প্রশ্ন করতে খুব ইচ্ছে করছে আর কি, বা এই যে কোথাও একটা মাস ছবি বানানো থেকে বাংলা কিন্তু ইন্ডাস্ট্রি সরে গিয়েছিল আর কি।
হুম হুম হুম
আপনি ওই যে আলাদা ঘরানার ছবি হোক, মানে সেটা নিশ্চয়ই তার একটা আলাদা দশের ক্লাস আছে, কিন্তু ওই যে মাস ছবি বানানো, তুমি যেটা তুমি মূলত যে ছবির নায়ক, তুমি কেন আমাদের দেব জিৎ সবাই তো সেই ছবিরই তো মানে নায়ক, সেখান থেকে সরে অন্য ঘরানার ছবি বানাতে গিয়ে কি বাংলা ছবির ইন্ডাস্ট্রির কি অনেকটা ক্ষতি হয়েছে বলে তোমার ব্যক্তিগতভাবে মনে মনে হয়, বা কি মনে হয় তোমার এটা কি?
হ্যাঁ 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 না, আমি ক্ষতি হয়েছে বলবো না, কারণ কাজ তো হয়েই চলেছে কন্টিনিউয়াসলি। হ্যাঁ, কিছু বছর টানা এই নাচে গানে ভরপুর, যেটাকে আমরা কমার্শিয়াল ছবি বলি, সেইটা বন্ধ ছিল। সেই বন্ধ থাকার দরুন হয়তো কমার্শিয়ালি আমরা কিছুটা পিছিয়ে গেছি, কিন্তু আর্টিস্টিক্যালি আমরা অনেকটা এগিয়েছি। সেই ফাঁকে আমাদের এখানে যা যা ছবি হয়েছে সব এক্সে বার্কার ছবি হয়েছে। তো সেইটার উপর আমার মনে হয় যে এখন আবার অন্যরকম ছবি অডিয়েন্স ডিমান্ড করছে। তো আমাদের কাজ, ডিমান্ড বাড়ছে, আমরা সাপ্লাই দেবো।